আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমান সময়ে নেট সমস্যার কারণে কোনো ধরনের ফেসবুক চালাতে পারতেছি না, ইমো চালাতে পারতেছি না এবং কি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বলেন কোনো কিছু কিন্তু চালাতে পারতেছি না। তো আমি আপনাদেরকে একটি VPN দেখিয়ে দেবো। এই VPN মাধ্যমে আপনারা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছুই আপনারা চালাতে পারবেন এবং কি ইনস্টাগ্রামও চালাতে পারবেন। তো কিভাবে চালাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আমার কিন্তু সব কিছুই চলতেছে, আমার দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইমো চলতেছে, ফেসবুক চলতেছে, আমার সব কিছু ফেসবুক একদম আগেকার মতনই চলতেছে, ইউটিউব চলতেছে আগেকার মতন, এবং কি আমার টিকটক চলতেছে সেম আগেকার যেরকম ছিল সেরকমই চলতেছে, এবং কি হচ্ছে আমার আপনাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই কিন্তু আমার একদম পপুলারলিভাবে আগেকার মতনভাবে কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এগুলো কিভাবে চালু রাখলাম, তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু সব ধরনের অ্যাপ কিন্তু এই নেট প্রবলেমের কারণ হলেও আপনি চালু রাখতে পারবেন। তো কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য প্রথমে আপনাদেরকে গুগল প্লে স্টোরে আসতে হবে। আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে VPN লিখে চারটা ওয়ান লিখে সার্চ করবেন। VPN চারটা ওয়ান লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাপটা ডাউনলোড করে আপনারা অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর আপনার সামনে এরকম চাবে, তারপর আপনার অ্যাপটা অন করে দিবেন। এই অ্যাপটা অন করে দেওয়ার পরে আপনারা জাস্ট এই অ্যাপটা থেকে বের হয়ে আসবেন। আসার পর এখানে আপনারা স্ক্রল রাউন্ড করে পুরোটা একদম রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করে দেওয়ার পর আপনারা আপনাদের ফোনের ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। ওয়াইফাইটা কানেক্ট করে নিয়ে তারপর আপনারা যে অ্যাপে ক্লিক করেন না কেন সব ধরনের অ্যাপই আপনার এখানে কাজ করবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। এবং কি আমি নিজেও কিন্তু এখন চালাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই আপনার কালকে মূলত নেটটা দিছে, আমি আজ থেকে আর কি ভিডিও বানানো শুরু করছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইমো টিমো মেসেঞ্জার সব কিছুই কিন্তু চলতেছে, হোয়াটসঅ্যাপ আমি এবং কি সবাইকে ছবি ভিডিও সব কিছু কিন্তু পাঠিয়ে দিচ্ছি। আমার কিন্তু সব কিছু চলতেছে, আপনাদেরও কিন্তু চলবে। তো আপনারা যদি এই অ্যাপটা ইনস্টল করে যদি আপনারা কাজটি করেন তাহলে কিন্তু করতে পারবেন। এই VPN অ্যাপটা আপনাদের ডাউনলোড করতে হবে, অ্যাপটা আপনার ডাউনলোড করতে হবে। তো আপনারা যারা করছেন তারা কিন্তু সব কিছু চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুনত্ব ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।